চেরনোবিল একটি নাম যা শোনার সঙ্গে সঙ্গে চোখের সামনে ভেসে ওঠে পারমাণবিক ধ্বংসযজ্ঞের চিত্র। ১৯৮৬ সালের সেই রাত, যখন সোভিয়েত ইউনিয়নের শক্তিশালী চেরনোবিল বিদ্যুৎ কেন্দ্রে ঘটে যায় এক ভয়ঙ্কর বিস্ফোরণ। এই দুর্ঘটনা শুধু তৎকালীন সোভিয়েত ইউনিয়নই নয়, গোটা পৃথিবীকে স্তব্ধ করে দিয়েছিল। তবে কী ছিল এই বিপর্যয়ের আসল কারণ? কেন এত বিপুল পরিমাণ তেজস্ক্রিয় পদার্থ ছড়িয়ে পড়ল চারপাশে? আসুন চেরনোবিলের এই মর্মান্তিক গল্প শুনি তথ্যপ্রবাহের আজকের পর্বে। চেরনোবিল বিদ্যুৎ কেন্দ্র ইউক্রেনের প্রিপিয়াট শহরে অবস্থিত। এটি সোভিয়েত ইউনিয়নের অন্যতম বড় পারমাণবিক কেন্দ্র ছিল। RBMK ১০০০ টাইপের চারটি রিয়েক্টর সহ এটি ১৯৭৭ সালে চালু হয় এবং সোভিয়েত শক্তি উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখত। কিন্তু এই বিশাল প্রকল্পের গৌরব দীর্ঘস্থায়ী হয়নি। ১৯৮৬ সালের ২৫শে এপ্রিল রাতে ৪ নম্বর রিয়েক্টরের নিরাপত্তার পরীক্ষার সময় ঘটে ভয়াবহ বিস্ফোরণ। এই বিপর্যয়ের কারণ হিসাবে উঠে আসে নিরাপত্তা ব্যবস্থায় ত্রুটি, অপারেটরের অভিজ্ঞতার অভাব এবং প্রযুক্তিগত ত্রুটি। রিয়েক্টর অতিরিক্ত চাপে বিস্ফোরণ ঘটায় এবং বিপুল পরিমাণ তেজস্ক্রিয় পদার্থ চারপাশে ছড়িয়ে পড়ে। বিস্ফোরণের ফলে চারপাশে বিপুল পরিমাণ তেজস্ক্রিয় বিকিরণ ছড়ায়। অগ্নি নির্বাপক দল সেখানে দ্রুত পৌঁছে যায়, কিন্তু তেজস্ক্রিয় বিকিরণের মাত্রা সম্পর্কে তারা সচেতন ছিল না। ফলে অনেকেই গুরুতর অসুস্থ হয়ে পড়েন এবং প্রাণ হারান। এই দুর্ঘটনার ফলে ৩০ কিলোমিটার এলাকা জুড়ে চেরনোবিলকে নিষিদ্ধ অঞ্চল ঘোষণা করা হয়। প্রিপিয়াট শহরের মানুষদের দ্রুত সরিয়ে নেওয়া হয়। আজও এই এলাকায় কেবল নির্দিষ্ট অনুমতি নিয়ে পর্যটকদের প্রবেশের অনুমতি দেওয়া হয়। দুর্ঘটনার পর সোভিয়েত সরকার পরিচ্ছন্নতা কর্মীদের পাঠায়, যাদের কাজ ছিল তেজস্ক্রিয় পদার্থ পরিষ্কার করা এবং রিয়েক্টরের উপর একটি সার্কোফেগাস নির্মাণ করা, যা তেজস্ক্রিয় বিকিরণ আটকাতে সহায়ক হয়। দুর্ঘটনার দীর্ঘমেয়াদী প্রভাব লক্ষ লক্ষ মানুষের জীবনে নানা ধরনের স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করেছে। বিশেষ করে থাইরয়েড ক্যান্সারের হার ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে।
স্থানীয় জনগোষ্ঠী আজও এর নৈতিবাচক প্রভাবের শিকার। এই দুর্ঘটনার ফলে বিশ্বজুড়ে পারমাণবিক শক্তি প্রকল্পগুলির প্রতি মানুষের আস্থা কমে যায়। সোভিয়েত ইউনিয়নের গোপনীয়তার কারণে দেশব্যাপী অসন্তোষ বাড়তে থাকে, যা পরবর্তীতে সোভিয়েত ইউনিয়নের পতনের কারণগুলির মধ্যে অন্যতম একটি হয়ে দাঁড়ায়। ২০২২ সালে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার পর চেরনোবিল এলাকা পুনরায় আলোচনার কেন্দ্রবিন্দুতে আসে। যুদ্ধের শুরুতেই রাশিয়ান বাহিনী চেরনোবিল অঞ্চলে প্রবেশ করে, যা নিয়ে বিশ্বজুড়ে উদ্বেগ তৈরি হয়। যদিও পরে এই অঞ্চল ইউক্রেনের নিয়ন্ত্রণে ফিরে আসে, তবুও যুদ্ধের কারণে চেরনোবিল এলাকায় তেজস্ক্রিয়তা পর্যবেক্ষণে এবং সুরক্ষায় বড় চ্যালেঞ্জ তৈরি হয়েছে। যুদ্ধ চলমান থাকায় এই অঞ্চলটিতে নিরাপত্তা এবং তেজস্ক্রিয় পদার্থ সংরক্ষণ নিয়ে উদ্বেগ রয়ে গেছে। চেরনোবিল বর্তমানে একটি পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে। গাইডেড ট্যুরের মাধ্যমে দর্শনার্থীরা প্রিপিয়াট শহর এবং রিঅ্যাক্টরটি পরিদর্শন করতে পারেন। তবে যুদ্ধ এবং তেজস্ক্রিয়তার কারণে এখানকার পরিবেশ এখনও অনেকাংশে ঝুঁকিপূর্ণ। চেরনোবিলের এই ভয়াবহ ঘটনা আমাদেরকে স্মরণ করিয়ে দেয় পারমাণবিক শক্তির বিপদ ও নিরাপত্তার গুরুত্ব। রাশিয়া ইউক্রেন যুদ্ধ এই এলাকা সম্পর্কে নতুন শঙ্কার সৃষ্টি করেছে। প্রযুক্তির অসীম শক্তি যেমন সভ্যতার অগ্রগতিতে সহায়ক, তেমনি অসতর্কতায় বিপদের কারণ হতে পারে। চেরনোবিলের এই ইতিহাস আমাদেরকে সতর্কতা ও দায়িত্বশীলতার গুরুত্বের কথা মনে করিয়ে দেয়।